যদি এই আলো আপনি না অর্জন করতে পারেন, আপনার ভোগান্তির কোনো শেষ নেই, বড় বিপদে পড়বেন, বড় বিপদে পড়বেন। কি বিপদ? এক্ষুনি কোরআনের আয়াত পড়ে তরজমা করে শুনিয়ে দিয়েছি। যাদের কাছে নূর থাকবে না তারা দরওয়াজার এই দিকে থাকবে, আর যাদের কাছে নূর থাকবে তারা দরওয়াজার ওই দিকে থাকবে। দরওয়াজার ওই দিকে হবে জান্নাত, বেহেশত, বাগান, আর দরওয়াজার এই দিকে হবে কি? আযাব, শাস্তি আর শাস্তি, দোজখ। নূর আমাকে যে কোনো মূল্যে অর্জন করতেই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতকে শুনিয়ে দাও, যারা রাতের অন্ধকারে, যারা রাতের আঁধারে গুটি গুটি পায়ে মসজিদের দিকে চলে আসে এবং মসজিদে এসে নামাজ কায়েম করে, তাদেরকে কিয়ামতের দিন ওই নূর দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে নূর দেওয়া হবে। যারা কি করে রাতের অন্ধকারে, মানে রাতের অন্ধকার কখন হয়? এশার নামাজে রাতের অন্ধকার হয়। আর রাতের অন্ধকার কখন হয়? ফজরের নামাজে। শীতের রাত, উঠতে বড় কষ্ট লাগে, কিন্তু বান্দা আল্লাহর মায়ায়, আল্লাহর মহাব্বতে উঠে পড়েছে, ঠান্ডা পানি দিয়ে ওযু করেছে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে সে আল্লাহর প্রেমে, আল্লাহর ইশকে, আল্লাহর মহব্বতে মসজিদে চলে এসেছে, বাড়িতে থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ সংবাদ শোনাচ্ছেন যে ওই ব্যক্তিকে শুনিয়ে দাও যে রাতের অন্ধকারে মসজিদে আসে এবং নামাজ কায়েম করে, তাকে কিয়ামতের দিন ওই নূরের অধিকারী করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফিযা আলাস সালাতি কানাত লাহু নূরান ওয়া নাজাতান ওয়া বুরহানান ইয়াওমাল কিয়ামাহ, ওয়া মান লাম ইউহাফিয আলাইহা লাম ইয়াকুন লাহু নূরান ওয়া বুরহানান ওয়া লা নাজাতান ওয়া কানা ইয়াওমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন, যে ব্যক্তি নামাজের হেফাজত করে, যে ব্যক্তি কি নামাজের হেফাজত করে, নামাজের হেফাজত মানে নামাজকে আঁকড়ে ধরে রাখে, নামাজকে ছাড়ে না, নামাজের পাবন্দি করে, নিয়মিত নামাজ পড়ে, এটা হলো নামাজের হেফাজত। তার জন্য কি? তার জন্য ওই নামাজ কি হবে? দলিল হবে। তার জন্য ওই নামাজ নূর হবে, তার জন্য ওই নামাজ দলিল হবে, তার জন্য ওই নামাজ নাজাতের কারণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না তার জন্য বলছে, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, যে ব্যক্তি নামাজ পড়বে না, তার জন্য নামাজ নূর হবে না, তার জন্য নামাজ দলিল হবে না, তার জন্য নামাজ নাজাতের কারণ হবে না। আর তার হাসর নাসর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন, তোমরা শুনে রাখো, তার হাসর নাসর কারুন, হামান এবং ফিরাউনের সাথে হবে। নাউজুবিল্লাহ। বড় কঠিন হাদিস। যদি নামাজের হেফাজত করে, যদি নামাজের হেফাজত করে তাহলে কি হবে? হ্যাঁ, তাহলে ওই নামাজ নূর হবে, ওই নামাজ দলিল হবে, আর ওই নামাজ নাজাতের কারণ হবে। আর যদি নামাজ নিয়মিত না পড়ে তাহলে ওই নামাজ না নূর হবে, না দলিলের কারণ হবে, না নাজাতের কারণ হবে। আর ওই ব্যক্তি কারুন, হামান, ফিরাউনের সাথে তার হাসর নাসর হবে। বড় কঠিন কথা। তাহলে আপনি চিন্তা করুন যে আপনি কতটা নামাজের হেফাজত করেন। বড় আক্ষেপের বিষয়, বড় পরিতাপের বিষয়, অনেক পিছিয়ে আমরা নামাজ থেকে। মসজিদে মুসল্লি পাওয়া যায় না, মসজিদ বিরান থাকে। মসজিদ তো বানিয়ে নিয়েছে পাথর দিয়ে লাইটিং করে পাঁচতলা মসজিদ, কিন্তু পাঁচটা মুসল্লি মসজিদে নেই। শুধু মসজিদ বানালেই হবে না, বেড়ার মসজিদ থাকবে কিন্তু মসজিদ ভরা থাকবে, ওটাই হলো মসজিদ। প্রিয় ভাইরা আমার, তাহলে কি হবে? নামাজের হেফাজত করতে হবে। যদি নামাজের হেফাজত যদি করেন তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে কি করবেন? নূর দান করবেন, আর ওই নামাজ আপনার জন্য দলিল হয়ে যাবে এবং নাজাতের কারণ হয়ে যাবে। আচ্ছা, নামাজ মানে কি জানেন? নামাজ মানে কি জানেন? নামাজ মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা। নামাজ মানে কি? আল্লাহর সঙ্গে কথা বলা। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে জবাব দেন, হামিদানি আবদি। আল্লাহ বলেন, ও আমার বান্দা, আমার বান্দা আমার প্রশংসা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা বলে আর রহমানির রহিম। তখন আল্লাহ উত্তর দেয়, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বড়ত্ব দান করেছে। বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দেন, কি জবাব দেন? আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দেন, হাদা বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে সম্বোধন করে বলে, ওহে ফেরেশতারা, এখন আমার আর এবং আমার বান্দার সঙ্গে কথোপকথন চলছে, আমার আর আমার বান্দার সঙ্গে কথা হচ্ছে। বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দেন, হাদা লিআবদি ওয়া লিআবদি মা সালা। আমার বান্দা আমার কাছে যা চেয়েছে আমি তাকে তাই দিয়ে দেব। যখন বান্দা এইভাবে সূরা ফাতিহা পড়ে শেষ করে দেয়, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন যে আমার বান্দা আমার কাছে যা চাইলো তোমরা সাক্ষী থেকে যাও, আমি আমার বান্দাকে পরিপূর্ণ দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নামাজ আল্লাহর সঙ্গে কথোপকথন, আল্লাহর সঙ্গে কথা বলা। এই নামাজ যদি আমি জীবনে একটি বার পড়তে পারি, তাহলে ভেবে নেব যে আমার জীবনটা সার্থক হয়েছে। যদি এই নামাজ যদি না পাই আর আমার যদি মৃত্যুবরণ হয়ে যায়, আমি যদি মৃত্যুবরণ করি, তাহলে আফসোসের শেষ থাকবে না। আমাদের প্রত্যেকের মনে এই আকাঙ্ক্ষা, আশা, বাসনা থাকা দরকার যে এক ওয়াক্ত নামাজ, দু রাকাত নামাজ, এমন নামাজ পড়বো যে নামাজে আমি কথা বলবো, আমি নামাজ পড়বো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা কথা বলবেন, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কথা বলবো।
এই নামাজ যদি পেয়ে যায় তাহলে আর কিচ্ছু চাই না আমার, ওই নামাজে আমার নাজাতের জারিয়া হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, তাই নামাজকে আঁকড়ে ধরে রাখতে হবে, নামাজকে আঁকড়ে ধরে রাখতে হবে, ছাড়লে হবে না। এক ওয়াক্ত পড়লাম আর তিন ওয়াক্ত ফাঁক দিলাম, আবার পঞ্চম ওয়াক্ত গিয়ে শামিল হয়ে গেলাম, তাই করলে হবে না। তো যাই হোক, তাহলে ওই যে নূর আপনার দরকার, আমি দুটি কারণ বলেছি আপনাকে যে নূর কি জন্য পাবেন আপনি। এক নম্বর কারণ হলো যে রাতের অন্ধকারে মসজিদে আসে। দ্বিতীয় নম্বর কারণ হলো সে নামাজের হেফাজত করে, নামাজের কি করে? হেফাজত করে, সে ওই নূর পাবে। তৃতীয় নম্বর শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন যে কালকে কিয়ামতের দিন নূরের অধিকারী হবে ওই ব্যক্তি যে কোরআনে কারীমের মধ্যে একটি সূরা আছে, সূরাটির নাম সূরা কাহাফ। যে সূরা কাহাফ তিলাওয়াত করবে তাকে শুনিয়ে দাও, সে যেখান থেকে তেলাওয়াত করবে সেখান থেকে নিয়ে মক্কা মুকাররমা পর্যন্ত যতটা দূরত্ব ততটা তাকে নূর দান করা হবে। সূরা কাহাফ যদি আপনি তিলাওয়াত করেন তাহলে মক্কা মুকার এই থেকে এখান থেকে নিয়ে মক্কা মুকাররমা পর্যন্ত যতটা দূরত্ব ততটা জায়গা, যতটা ডিসটেন্স, ততটা পরিমাণে নূর আপনাকে দান করা হবে, ততটা পরিমাণে নূর আপনাকে দান করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নূর আর কাকে দান করা হবে? সূরা কাহাফ যদি কেউ জুমার দিন তিলাওয়াত করে, সূরাতুল কাহাফ যদি কেউ জুমার দিন পড়ে তাকে নূর দান করা হবে। তাকে কতটা পরিমাণ নূর দান করা হবে? তার পা থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটা দূরত্ব ততটা নূর দান করা হবে। তাহলে তৃতীয় নম্বর কারণ কি হলো? তৃতীয় নম্বর কারণ হলো যে সূরা কাহাফ যে পড়বে তাকে নূর দান করা হবে। চতুর্থ নম্বর কারণ, চতুর্থ নম্বর কারণ কি? যে কোরআনে কারীমের একটি আয়াত যে তিলাওয়াত করবে, যে কোনো একটি আয়াত, ওই আয়াত সে নূর হয়ে যাবে। আয়াত কি হয়ে যাবে? নূর হয়ে যাবে। কালকের কিয়ামতের দিন ওই আয়াতটাই নূরে পরিণত হয়ে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে কোরআনে কারীম তিলাওয়াত করবে একটি আয়াত, ওই আয়াতের পরিবর্তে তাকে নূর দান করা হবে। পঞ্চম নম্বর কি জানেন? যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে তাকে নূর দান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়েন মহব্বতের সঙ্গে, আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
हाल दिल किसको सुनाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आपके होते हुए मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए। নারে তাকবীর, ফুরফুরা শরীফ হুজুরের আগমন।